প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, Rahman engineering workshop proprietor Mohammad Rafiqul ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভিডিওটি করছি। আসলে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে এই যে এই যে আমাদের যে ভুট্টা হলার, এইটাই আসলে খোসা সহ ভুট্টা মাড়াই করা সম্ভব কিনা, এবং আরও একটা যেটা প্রশ্নবিদ্ধ করেছে সেটা হচ্ছে এখানে ওয়েটটা কি কারণে ব্যবহার করা হয়েছে। এই ওয়েটটা আসলে সাধারণত অনেক গাড়িতে দেখা যায় যে এই ওয়েটটা ব্যবহার করে না তারা। আসলে এই ওয়েটটা কি কারণে ব্যবহার করা হয়েছে, এটার কাজ কি এবং এটার মানে মূল বিষয়টা কি, এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন এর আগের ভিডিওতে আমাদেরকে। তো আগে আপনাদেরকে বলি, এই গাড়িটিতে যা যা আছে, মনে করেন যে অন্যান্য আর পাঁচটা গাড়িতে ঠিক সেম একই জিনিস থাকলেও এটার ভিতরে বিশেষত্ব জিনিস কিন্তু এটা ব্যবহার করা হয়েছে। আর এইটার কারণ আমি বলছি, এটার কারণ হচ্ছে এটা কিন্তু একটা ওয়েট, আর ওয়েটের কাজ হচ্ছে এটা যদি আমি একবার ঘুরা দিই, সাপোজ দেখেন আমি হাত দিয়ে ঘুরা দিলাম, এটা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরতেছে। আর এখানে এখানে যে এই যে গাড়ির যে ব্যবস্থা করা হয়েছে, যে এখানে যে বেল্ট লাগাইতে হয়, এখানে যে বেল্ট লাগাইতে হয়, এটার ওই ওয়েটটার কাজ হচ্ছে এখানে যদি একটা ছোট ইঞ্জিন দিয়েও এটা ঘোরানো হয়, একটা ছোট ইঞ্জিন দিয়ে ঘুরাইলেও হলার করা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এই সাইডে ওয়েট ব্যবহার করা হয়েছে। ওয়েটটার কাজ হচ্ছে ছোট মেশিনেও এটা দ্রুত ঘুরবে এবং এটা খোসা সহই ভুট্টাগুলো আপনারা যেভাবে মাঠ থেকে নিয়ে আসবেন ঠিক সেই অবস্থায় এখানে দিয়ে হলাটা করবেন। এবং হলাটা করার পর আর এখানে দেখতে পারবেন অনেকে আবার ভাবেন যে ভুট্টা হচ্ছে যখন মাঠ থেকে নিয়ে এসে সরাসরি হলার করি তখন সেটা ময়লা আবর্জনা থাকবে কিনা। এখানে দেখুন একটা হেভি ওয়েটের একটা ফ্যান ব্যবহার করা হয়েছে এবং ফ্যানটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের একটি ফ্যান। তবে এখানে ভাঙার কোনো ভয় নেই, কারণ এই সাইডে একটা গ্রিন ব্যবহার করা হয়েছে, এই সাইড থেকে কোনো কিছু যাইবে না, আর বাতাসে কোনোদিনও ফ্যান ভাঙে না। তো এখানে কিন্তু ডাবল বিয়ারিং ব্যবহার করা হয়েছে, যদি বাই চান্স একটা কোনো কারণে সমস্যা হয় আর একটাই কভার দিবে, ইজিলি ভাবে আপনারা এটা চালাতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। এবং এখান দিয়ে কিন্তু আপনাদের যে হলো ভুট্টার যে সোগা কয়, ভুট্টার সোগা, সেটা বাইরে চলে যাবে। আর এখান থেকে কিন্তু ভুট্টাটা বাইরে আসবে, পাশাপাশি যে ফ্যানটা দেখালাম ফ্যানের বাতাসটা এই জায়গা দিয়ে এতটাই দ্রুতভাবে আসে, এখন শীতের সময় তাই দেখাতে পারলাম না, আসলে এতটাই দ্রুতভাবে বাতাসটা আসে যে ভুট্টার সাথে কোনো ধরনের ময়লা, কোনো ধরনের কোনো যে ভুট্টার যে খোসার যাবতীয় কোনো অংশ কিন্তু ভুট্টার সাথে থাকে না, একদমই ক্লিন ভুট্টা কিন্তু এখান থেকে বাইর হয়। এখান থেকে কিন্তু একদমই ক্লিন ভুট্টা বাইর হয়। আপনারা চাইলে কিন্তু এটা এটা ট্রাই করে দেখতে পারেন, কোনো ধরনের সমস্যা নাই। আর হ্যাঁ, আপনারা যারা অনেকে আমাদের কমেন্ট করে থাকেন যে আমরা আপনারা অনেক দূর দূরান্ত থেকে অর্ডার করে থাকেন, সেগুলো আমরা কিভাবে আপনাদেরকে প্রোভাইড করে থাকি, সেটা হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। সেখানে আপনারা আমরা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবেন, অথবা আপনি সরাসরি আসবেন, সরাসরি আসার পর আমাদের ঠিকানায় আসবেন, আসার পর গাড়ি দেখবেন, শুনবেন। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনি আসবেন, দেখবেন, শুনবেন, সব কিছু যদি সব সঠিক মতো পান তবেই আপনি গাড়ি নেবেন। আপনাকে এমন বলা হচ্ছে না আপনি আসবেন নেবেন না কেন। আবার অনেকে এই ধরনের ভয়ভীতি করে থাকেন যে এত দূরে যাব, যাওয়ার পর কোনো ধরনের হেনস্থা হবে কিনা। তো আপনাদেরকে এই বিষয়ে একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আমাদের বেশিরভাগ কাস্টমারই থাকে বাইরের ভিন্ন ভিন্ন জেলার। আমাদের নিজ জেলার কাস্টমার থাকে, আমাদের এলাকার এলাকা ভিত্তিক অনেক কাস্টমার থাকে, তার চাইতেও আমরা অধিক পরিমাণ বেশি গাড়ি বিক্রি করি আমাদের ইউটিউবের মাধ্যমে এবং বাইরের ভিন্ন ভিন্ন জেলাতে। তাই আপনারা কোনো ধরনের এই ধরনের কোনো ধরনের চিন্তাভাবনা করবেন না, কারণ এখানে যে ধরনের গাড়িগুলো দেওয়া হয় একদমই ফ্রেশ নতুন। আর আরও একটা মানে যেটা না বললে নয়, সেটা হচ্ছে এখানে গাড়ির যাবতীয় পার্টসপত্র সব আমরা নিজেরা নিজেদের কারখানায় তৈরি করি, যার কারণে সর্বোচ্চ কম মূল্যে শুধুমাত্র আমরাই দিতে পারি। আমাদের চাইতে কম মূল্যে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না আমাদের চাইতে কম মূল্যে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। সকলে আসেন, চা খাওয়ার দাওয়াত রইল। ধন্যবাদ।